আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন জিনসেং। যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন জিনসেং। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম জিনসেং। ভালো করে খেয়াল করুন, জিনসেং। ইংলিশে লেখা আছে জিনসেং, বাংলায় লেখা আছে জিনসেং। এই জিনসেং প্রস্তুতকারক কোম্পানি মেডিসান ন্যাচারাল ড্রাগ আয়ু ঢাকা বাংলাদেশ, মানে মেডিসান কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি আয়ুর্বেদিক মেডিসিন। এটি বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, বিশেষ করে জিনসিং দিয়ে এটি উৎপাদিত। আপনারা দেখে নিতে পারেন, জিনসিংয়ের ছবিও দেওয়া আছে। মূলত এটি আয়ুর্বেদিক মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের কাছে হাজার হাজার যৌন দুর্বলতার, যৌন রোগের মেডিসিন রয়েছে। তবে এমন কোনো মেডিসিন যেটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলেই সেবন করতে পারে, এরকমের মেডিসিনের সংখ্যা খুবই কম। তার ভিতরে এই জিনসেংটি, যে মেডিসিনের যে জিনসেংটি, এটি অত্যন্ত কার্যকরী। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি আয়ুর্বেদিক মেডিসিন, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যে মেডিসিনটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, যে যে ভাষাই বলেন, আলহামদুলিল্লাহ যৌন দুর্বলতার জন্য, যৌন রোগের জন্য এই জিনসিং অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, এটি আয়ুর্বেদিক মেডিসিন, আপনারা দেখে নিতে পারেন। আমার হাতে এটি সিরাপ আকারে, এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দেখে নিতে পারেন।
এই যে এখানে যে সিরাপটি রয়েছে, এই সিরাপটি এখানে চারশো পঞ্চাশ মিলি সিরাপ, এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মূল্য তত একটা বেশি না, আলহামদুলিল্লাহ। তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ মিলি সিরাপ। এটি মিনিমাম তিন মাস সেবন করতে পারে। আপনি যদি চার মাস পাঁচ মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য পাবেন কোথায়? এই মেডিসিন কোম্পানির মেডিসিনটি যে জিনসেং, এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ জিনসেং নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। উপকার হতেও পারে, পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, তাই উপকার নাও হতে পারে। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। হয়তো আপনি মেডিসিন ন্যাচারাল ড্রাগ আয়ু ঢাকা বাংলাদেশ এই কোম্পানি দেখে ক্রয় করবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ, তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।